আসসালামু আলাইকুম। দেখেন, আল্লাহ পাক রিজিকের মালিক যে রাজ্জাক। আমি আমার বাগানে লেচু গাছ লাগাইছি, যে দেখেন লেচু গাছ, এই যে অনেকগুলো ফলন আসছে, এই যে লেচু, মাশাআল্লাহ। আমি আরও 6 মাস পূর্বে আরেকটা ভিডিও করছিলাম, ওইটা দিছিলাম, বন্ধুর সাথে শেয়ার করছিলাম। এখন আজকে আবার আসাতে দেখেন এই যে অনেকগুলো ফল, মাশাআল্লাহ। এখনও ছোট, বড় হয় নাই। এই যে লেচু, এই যে মাশাআল্লাহ, দেখেন রিজিকের মালিক রাজ্জাক আল্লাহ পাক রাব্বুল আলামিন। এই যে দেখেন লেচু গাছ চার পাঁচটা আছে বাগানে, বাগানের ভিতরে চার পাঁচটা লেচু গাছের ভিতরে এই যে লেচু। এখানে আমার চিন্তার বিষয় হচ্ছে এটা, এই গাছটা গত 6 মাস পূর্বে যখন গাছটা আমি এখানে রোপণ করি, তখন গাছ চারাগুলো ছোট ছিল। কে এই গাছগুলোর এত বড় করে ফলন এনে দিল, সে আল্লাহর কথা কি আমরা একবারও চিন্তা করি না? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এত সুন্দর করে রিজিকের ব্যবস্থা করেন, সেজন্য কি একবারও কি আমরা শুকর আদায় করতে মন চায় না? আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকর, আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজে বলেছেন, তোমরা আমার সৃষ্টির দিকে তাকালে আমাকে দেখতে পাবে। এই যে দেখেন, ছোট ছোট গাছের ভিতরে এখন বড় হয়ে এই যে ফলন এসে গেল, রিজিক দেখছেন, এই যে সুন্দর, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে লেচু গাছ আবার এই পাশে একটা আছে, এটা তো তেমন ফলন আসে নাই, এই যে এটাতে আবার আসছে, এই যে অনেকগুলো ফলন, এই যে লেচু মাশাআল্লাহ, এখনও ছোট, সেজন্য ছিঁড়তে পারতেছি না। এই যে ছোট ছোট এখনও মাশাআল্লাহ, দেখেন কতগুলো ফলন আসছে। চার পাঁচটা লেচু গাছের ভিতরে অনেকগুলো ফলন আসছে মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন এই যে আমরা আমাদের বাড়ির আঙ্গিনায় আশেপাশে এরকম গাছ লাগানোর বাগান করার চেষ্টা করি। আসলে নিজের বাগানের ফল খেতে আলাদা স্বাদ। বাজার থেকে যতই আপনি ক্রয় করে খান না কেন, এই স্বাদটা পাবেন না। নিজের বাগানের ভিতরে ফলন যখন ধরে, ওই বাগানের ফল যখন আপনি যখন কনজিউম করবেন, খাবেন, তখন এটা আলাদা একটা মজা আছে, আনন্দ আছে ভাইজান। সেজন্য আমরা নিজেরা রোপণ করার চেষ্টা করি। এই যে এই পাশ দিয়ে অনেকগুলো ফলন আছে, আমি একটু ভিতরের দিকে যাই। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এই পাশ দিয়ে আবার আছে, দেখলাম এখান দিয়ে অনেকগুলো ফলন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আসলে খুবই সুন্দর লাগতেছে এবং ভালো লাগতেছে বাগানে আসি। এই যে আরেকটা, এই যে ইন্দি একসাথে অনেকগুলো ফলন, এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।